আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় কি আমল করলে সন্তান নেক হবে। আজকে আমরা এমন 6টি কাজ তুলে ধরব যা আপনি গর্ভাবস্থায় সঠিকভাবে পালন করতে পারলে আপনার সন্তান নেক, বুদ্ধিমান, সৎ এবং আল্লাহ ভীরু হবে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সন্তান সৎ ও নেক হওয়ার অন্যতম শর্ত হচ্ছে মায়ের গর্ভে থাকা অবস্থায় কিছু বিধিমালা মেনে চলা। এক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিধিমালা রয়েছে এবং ইসলামিক চিন্তাবিদরা এগুলো পালন করতে বলে থাকেন। তাদের মতে পরিবারের আদর্শ ও শিক্ষার উপর নির্ভর করে ভবিষ্যতে সন্তানটি কেমন হবে। তবে গর্ভবতী মা ও বাবার বিশেষ কিছু আমল করা জরুরি। অর্থাৎ সন্তান যখন মায়ের গর্ভে থাকে তখন থেকে ভ্রূণ অবস্থায় মায়ের যাবতীয় আমল ও আখলাক গর্ভে থাকা অবস্থায় তার উপর প্রভাব বিস্তার শুরু করে। তাই এক্ষেত্রে গর্ভবতী মায়ের প্রধান কর্তব্য হচ্ছে গুনাহ, মহান আল্লাহ তাআলার নাফরমানি থেকে নিজেকে বিরত রাখা, এমনকি কিছু গুরুত্বপূর্ণ আমল করা। আর বাবার দায়িত্ব হচ্ছে স্ত্রী ও সন্তানের জন্য হালালভাবে রুজি রুটি করা বা তাদের জীবনযাপনের ব্যবস্থা যেন হালাল হয় সে ব্যাপারটা লক্ষণীয়। আজকে আমরা 6টি কাজ তুলে ধরব। গর্ভের সন্তান নেককার, বুদ্ধিমান, ইমানদার, সুন্দর হবে ইনশাআল্লাহ। প্রথম কাজটি হচ্ছে সন্তান গর্ভে থাকা অবস্থায় তার মঙ্গল কামনায় বেশি বেশি করে দোয়া করা এবং মহান আল্লাহ তাআলার রহমত কামনা করা। গর্ভাবস্থায় দ্বিতীয় কাজটি হচ্ছে প্রতিদিন পবিত্র কুরআন তেলাওয়াত করা। তৃতীয় কাজটি হচ্ছে ফজরের নামাজের পর এবং রাতে ঘুমানোর পূর্বে 11 বার সূরা ইখলাস পাঠ করা। চতুর্থ কাজটি হচ্ছে প্রতিদিন সকাল সন্ধ্যায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফ বেশি বেশি করে পাঠ করা। নেককার সন্তান পাওয়ার জন্য পঞ্চম কাজটি হচ্ছে যদি সম্ভব হয় তাহলে প্রতিদিন সূরা ইয়াসিন একবার করে পাঠ করা। ষষ্ঠ কাজটি হচ্ছে দান খয়রাত করা, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা। নেককার এবং ইমানদার সন্তান পাওয়ার জন্য এই আমলগুলো করা খুবই জরুরি। সামান্য এই কাজগুলো যদি করা যায় তাহলে অবশ্যই মহান আল্লাহ তাআলার রহমত প্রতিটি গর্ভবতীর উপর পড়বে বলে আমরা আশা করছি। তাই নেক, বুদ্ধিমান, সচ্চরিত্রের অধিকারী সন্তান পাওয়ার জন্য অবশ্যই এই কাজগুলো করার চেষ্টা করুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।